এটা আমার দুরন্ত ঘোড়া আসসালামু আলাইকুম রে রাফি কি রে আজান দিতে শুনছ আজান দিছে হ্যাঁ हां শুনছি তো তাহলে তুই বাসার সামনে দাঁড়ায় রইছিস কা মসজিদের সামনে বাইকেরে রেখে মসজিদে ঢুকতি আসলে তো দো সামন্না এই পেনটা না পাক ওই যে তো রে কত্ত লয়ছিলাম এক কোডা পুড়ে গেছে আরে যে সাতটা আছে না সাত দিন ধরে ধোয়া হয়নি কা ওই ঘরেরতে тараউড়া করে বাইরেছিলাম এটা পুড়ে বাইরে গেছি আচ্ছা তুই বাসায় যা তাড়াতাড়ি যা দু তিন মিনিটের মধ্যে রেডি চলে না না ঘরে গিয়ে দুই তিন মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পারমু না ওই ঘরের বিছানা দেখলে আমার ঘুম আহে যদি একটু না ঘুমাই আমার আবার মাথা ব্যথা করে তুই যা আমি গোসল টোসল কইরা একটু ঘুমায়া পরে মসজিদে গিয়ে কাজে নামাজ পড়ে নিমুনি হায় রে রাফি কত জুহাদ না ও জোহাত না ওই রাফি ওই রাফি আবার কার কি হইলো কি রে আমার বাসায় তরে যাইতে কইছে কি لےগা আমার শরীর ভাল লাগে না রে শরিরে গিরা জোরা জোরা ম্যাথ ম্যাথ করতে আছে আমার বোনের बर्थडे अब्বাই তরে যাইতে কইছে তোর বোনের बर्थडे हां দেওদি শিলা একটা এক্সটেন্ড দিয়া বললনি ওই যে তোর বোনের যে করে বান্ধবী আছে সীমা রিমা আসমা ওই যে যোতনা অরে আইবো हां সবাই আইবো জাকারিয়া মড়া রে নে মুত্তই না বো বো আরে ব্যাডা রাখ অল্প আমার কথা আছে কিরে আরিয়ান কই যাও আমার ছোট বোনের बर्थडे এই বাসার দিকে একটু যাইতাছি আব্বা তোরেও যাইতে কইছে তুই আমার লগে চল ও কই যায় আয় আমার বাসা যাইতাছি কিরে রাফি আমুনি পরে নাইমা ডাক্কা দে এই ডাক্কা দে তোর না নামাজের জন্য আমি ডাক দিলাম তুই না বললি তোর প্যান ঠিক নাই এখন কেমনি কি প্যান ঠিক আছিল না ঘরে ঢুকি নেই তো উড়ানের ভিতরে প্যান্ট আছিল শার্ট আছিল আমার যে লুঙ্গি আনাইছি চেঞ্জ করে বাইরে গেছি কা আচ্ছা নামাজের জন্য কি তোরা আম্মু দিত না আমি নামাজ শেষ করলাম মাত্র দশটা মিনিট হয় নাই এর ভিতরে তুই রেডি হইয়া বাসাতে বের হয়ে গেছো আল্লাহর এবাদত করতে গেলে তোদের কত অজুহাত কিন্তু দেখ বন্ধুর বোনের বার্থডে সেখানে হয়তো বা বান্ধবীরা আসবে এজন্য মাত্র দশ মিনিটে রেডি হয়ে গেলি অথচ যে আল্লাহ তোদের খাওয়ায় পড়ায় সে আল্লাহর ইবাদত করার সময়টুকু তোদের হয় না ঠিক আছে যা ওইটা যদি তোদের জরুরি কাজ হয় তাহলে ওইখানেই যা নারে চল আগে নামাজটা পড়েছি पर जी जगह जाओ जाओ जी वो नहीं